Friends, good morning. তোমরা সকলে কেমন আছো? তো আমি আজ যেতে চলেছি মাধাইতলা মন্দিরে। এই হচ্ছে মাধাইতলার গেট, দেখে নাও। তো ভাই এই হচ্ছে মাধাইতলার গেট। এখানে লেখা আছে যে নিতাই রমন দাস বাবাজি তোরণ মাধাইতলা। এটা madhaitala katwa. দেখতে পাচ্ছেন এখানে গৌরাঙ্গর স্ট্যাচু আছে, ভক্ত বেদান্ত সব আছে। ওকে, ঠিক আছে। আর তো আমি এবার সামনের দিকে এগোতে চলেছি, মানে সেই মাধাইতলা মন্দিরের উদ্দেশ্যে এগোতে চলেছি। দেখতে থাকুন। এই হচ্ছে সেই মাধাইতলায় যে তোরণ দেখালাম, সেই তোরণের ফ্রন্ট থেকে এটা হচ্ছে সেই রাস্তা, সোজা এদিক দিয়ে চলে যেতে হবে। হ্যাঁ, যেখানে তারপরে মাধাইতলা মন্দিরটি পড়ছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মাধাইতলা মন্দিরটি, ঠিক আছে, এক্স্যাক্টলি। তো দেখতে থাকুন। তো ভাই রাস্তার এদিকে একটি দেখছেন জল ট্যাঙ্কি পড়ে এই রাস্তার এইখানে। তো এই সেই জল ট্যাঙ্কি, যে জল ট্যাঙ্কিটাতে জল ভর্তি হয় এবং সেই জল যেটা আগের দিন গঙ্গার ভিডিওতে হয়তো আপনারা দেখেছিলেন। ওকে, তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, আপনারা দেখতে থাকুন। তো ভাই আমি ফাইনালি চলে এসেছি সেই মাধাইতলা মন্দিরের উদ্দেশ্যে। হ্যাঁ, তো আমি সামনের দিকে যেতে যাব। এখানে দেখুন সেই ভিনটেজ প্রকৃতির আমি লাইটটি দেখালাম, সেই ভিনটেজ প্রকৃতির লাইটটি রয়েছে এখানেও। এই যে সে ভিনটেজ প্রকৃতির লাইট। ওকে, সামনের দিকে চলে যাব। hare krishna হয়তো শুনতে পাচ্ছেন, মানে বুঝতে পারছেন যে মন্দিরের কাছে চলে এসেছি। তো সেই মন্দিরের কাছে আমি যেতে চলেছি। ওকে, তো আমি এবার সেই মাধাইতলা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। এই হচ্ছে সেই মাধাইতলা মন্দির। ওপরে দুটো বড় বড় মাইক লাগানো আছে hare krishna শোনার জন্যে। এই হচ্ছে সেই মাধাইতলা মন্দির, ঠিক আছে। এই পাশে সেই ভিনটেজ লাইট। তো ভেতরে এবার আমি প্রবেশ করে দেখব, চলুন যাওয়া যাক। তো ভাই আমি সেই মাধাইতলা মন্দিরের সামনে আছি, আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আমি এবার মন্দিরে প্রবেশ করব, দেখতে থাকুন। প্রবেশ করছি মন্দিরের ভেতরে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে মন্দির। এই সাইডে কিছু ভক্ত বেদান্তে মানে ভক্তদের থাকার জায়গাটা করা আছে সুন্দর। এখানে অ্যাকোমোডেশন রয়েছে, ঠিক আছে, যে এখানে থাকার জন্য টাইলস টাইলস সুন্দর বসি পাথর টাথর করা আছে। এখানে যারা যারা মানে এখানে ডোনেট টোনেট করে গিয়েছে বা যাদের কোনো কৃতিত্ব আছে সেগুলো সম্বন্ধে ডিটেলস এখানে পাথর খোদিত করে লেখা আছে। তো মেন মন্দিরটি দেখানোর আগে আমি এখানে আপনাদের মানে আউট সিনটা দেখিয়ে দিচ্ছি, এখানে ভেতরে কি আছে না আছে, ঠিক আছে। তো দেখতে থাকুন। এখানে ভিনটেজ প্রকৃতির এই সাইডে একটা কুয়ো রয়েছে, ঠিক আছে। তো সেটা সেরকমভাবেই রয়ে গেছে। হ্যাঁ, তো এই সামনের দিকে দেখতে থাকুন, এখানে আছে একটা সর্বসাধারণের শৌচাগার রয়েছে, ঠিক আছে। তো এখানের মধ্যে দেখুন সামনের দিকে হ্যাঁ রাস্তা রয়েছে, এদিকে যাওয়া যাক যেখানে কি আছে একবার দেখে নিই। আমি সেই সামনের দিকে রাস্তায় যেতে যাচ্ছি, ওই যে সে পিছনে দেখতে পাচ্ছি সর্বসাধারণ ওখানে শৌচাগার যেটা আছে। তো এই রাস্তা বরাবর আমি দেখি যে কি কি জিনিস দেখতে পাই বা আপনাদের দেখানোর চেষ্টা করছি যেখানে কি কি আছে, তাতে আপনারা হয়তো যদি এখানে আসেন তো আসতে সুবিধা হবে। তো এটা হচ্ছে কাটোয়া মাধাইতলা আশ্রম, দেখতে থাকুন। তো এই একটা শেডের মতো করা আছে, তো এর তলা দিয়ে আমি যাচ্ছি। এর সাইডটা সিনটা এরকম যে এখানে কিছু বাড়ি টাড়ি কিছু ইয়ে রয়েছে বা এখানে জায়গা পড়ে আছে আশ্রমের ভেতরে। ওখানে কিছু কাঠ টাট পড়ে আছে, মানে যখন Mahaprabhu র কোনো অকেশন হয় বা কোনো রকম প্রসাদের ব্যবস্থা থাকে তো সেই কাঠ দিয়ে উনুন টুনুন করে জ্বালানির কাজে লাগে। ওকে, তো এই সাইডটাও দেখে নিন, সাইডটাও কি রয়েছে। তো এই সাইডটাও কিছু বিল্ডিং, একটা এখানে একটা বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, হ্যাঁ ওই যে, তো সেই সমস্ত বিষয়গুলো নোটিস করুন। প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো মন্দিরের সাথে সাথে, আশ্রমের সাথে সাথে। আর এখানে অনেক হিউজ গাছ রয়েছে যেগুলো দেখতে খুবই অ্যাট্রাকটিভ লাগছে, দেখতে থাকুন। তো সামনের দিকে আমি এই সামনের দিকে অলরেডি এগোতে চলেছি। হ্যাঁ, তো এখানে একটি মন্দির রয়েছে, তো এটাও দেখে নিন যে এক্স্যাক্টলি এখানে কি রয়েছে না রয়েছে, ঠিক আছে। তো দেখতে থাকুন। তারপরে আমি মেন মন্দিরের কথা বলবো এবং মেন মন্দিরে আমি প্রবেশ করে দেখাবো যে মন্দিরে এক্স্যাক্টলি কী কী আছে না আছে। তো এখানে এটা রয়েছে, তো ভালো মন্দিরের একটা একটা অংশ পার্ট। তো এখানে আগে গৌরাঙ্গদেবের মূর্তি ছিল, কিন্তু বর্তমানে এখানে মূর্তিটি নেই, কিন্তু এই জায়গাটা অলরেডি করা আছে এইভাবেই। এই হচ্ছে তার ব্যাক সাইড, ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো ভেতরে দেখুন প্যাসেজটা কতটা বড় জায়গা আছে। এই যে এখানে যে একটা মূর্তি আমরা দেখতে পাচ্ছি, তো আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি এটা কিসের মূর্তি অলরেডি আছে, দেখতে পাচ্ছেন হয়তো দূর থেকে গৌরাঙ্গদেবের মূর্তি মধ্যে লাগছে। ওই যে মূর্তি রয়েছে, জুম করে আমি দেখানোর চেষ্টা করি, হয়তো বুঝতে পারছেন কিছুটা।
তো এটা গৌরাঙ্গদেবের মূর্তি, সমাধিস্থল, আর কিছু নেই আদার্স। এই সাইডে প্রচুর গাছ টাছ রয়েছে, সুন্দর সুন্দর গাছ রয়েছে, সুন্দর জায়গা স্পেস পড়ে আছে এখানে। ভাই সব থেকে বেশি জিনিস নোটিস করবেন আশ্রম বা মন্দির এখানে তো অনেকটা জায়গা স্পেস পড়ে রয়েছে। এই জায়গা স্পেসের মধ্যে পরবর্তীকালে এখানে হয়তো কনস্ট্রাকশন করার একটা চান্স রয়েছে। হ্যাঁ, আর এদিকে ভাই আমি ভিডিও করতে করতে আমার পায়ে একটা ছিটকে কি লেগে গেল, চ্যাচেরা টাইপের, রাবার টাইপের, জানি বেশ সেটা কোনো ফ্যাক্ট হয় না। তো দেখতে পাচ্ছেন যে এখানে পরিবেশটা কেমন, খুবই সুন্দর, তাই না? Very attractive, isn't it? Okay, তো চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না ভাই, যারা ইউটিউব দেখেন জানেন চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। চ্যানেলের পাশে হোয়াইট বাটন, যাদের ডার্ক মোড আছে হোয়াইট বাটন, এবং যাদের হোয়াইট মোড আছে পাশে ব্ল্যাক বাটনটি দাবিয়ে দিন লেটেস্ট ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক করুন, যদি মন হয় ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। তো দেখতে থাকুন, মেন মন্দিরের উদ্দেশ্যে বা যাই, ঢুকতে চলেছি। এই হচ্ছে ভাই সেই মেন মন্দির, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে মন্দির, অনেকটা বড় স্পেস আছে, অনেকটা বড় জায়গা রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত বড় স্পেস, কত বড় জায়গা। শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ। তো এই ভাই হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছেন। থেকে আমি বেরিয়ে গেলাম, আমার কাজ শেষ হয়ে গেছে। এই যে সেই এক্সিট পয়েন্টে, তো বেরিয়ে চলে এলাম মন্দির থেকে। তো অলরেডি শেষ করেছি, এবার যাবো একটু চায়ের দোকানের দিকে চা পান করতে। চলুন, আমরা সেই চায়ের দোকানের উদ্দেশ্যে রওনা দিয়েছি, অন the way. চায়ের দোকান দেখতে পাচ্ছি, ওখানেই আমি একটু হোল্ড করবো এবং চা পান করতে থাকবো। পৌঁছেছি সেই চায়ের দোকানের কাছে। এই হলো সেই চায়ের দোকান, ঠিক আছে। এই চায়ের দোকানেই আমরা চা খাবো। তো আমি একটা বিস্কুট নিয়েছি খাওয়ার জন্য আজকে, ঠিক আছে। আজকে হচ্ছে বিস্কুট, ঠিক আছে। তো বিস্কুট একটা খাবো আমি, তো খাবেন তো চলে আসুন। হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছেন সেই চায়ের দোকানের পাশে আমি রয়েছি, ঠিক আছে। এখানে আমি বিস্কুট খাচ্ছি।
ইয়ামি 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 টেস্ট আছে, ইয়ামি বাকি আছে। চা আমি অলরেডি ভাই নিয়েছি, এই যে ধোঁয়া বেরোচ্ছে, গরম গরম চা দেখতে পাচ্ছেন, কি আরে ধোঁয়া। ওকে ছেড়ে দিন, এবার চাটা খাওয়া যাক।
এবার হচ্ছে সেই হট টি, এই যে ধোঁয়া বেরোচ্ছে দেখতে পাচ্ছেন। তো গরম গরম চা খাবেন তো চলে আসুন গরম চা খেতে, আর আমার তো সকালেই কাজ। ওকে দেখতে থাকুন। চা তো অলরেডি খাওয়া হয়ে গেলো, দেখালাম। এবার চায়ের পর নিয়েছি একটা এই, হ্যাঁ এটাও তো একটা আমেজ করে খেতে হবে নাকি, চায়ের পর তো এটাও খুব দরকার জিনিস, তাই না? আরে ভাই যারা খায় তারা বোঝেন যে চায়ের পর এটা কি ইন্টারেস্ট জিনিস। চলুন খেয়ে নিই, দেখতে থাকুন। আজকে আর ভিডিও এমন কিছু নেই, এখানেই ফুল স্টপ।
হলো। নেক্সট ভিডিও নিয়ে আসি, ততক্ষণের জন্য tata, bye bye, see you.